গুড মর্নিং সকলকে। আজকে হচ্ছে সোমবার। আজকে জন্মাষ্টমীর ব্লগ একটা ছোট্ট করে বানাচ্ছি। মামনি সমস্ত তোড়জোড় করতে লেগে গেছে, সেগুলির ভিডিও ক্লিপিংস আর আমরা কি করে ছোট করে আমাদের ঘরে নিজের মনের মতো জন্মাষ্টমী পালন করি সেটা তোমাদের সাথে শেয়ার করে নেবো। সকাল সকাল ঘুম থেকে উঠে চা বিস্কিট খাওয়া হয়ে গেছে আমার। আর আমি সকালবেলা জলখাবারের জন্য আলুর চচ্চড়ি বসিয়ে দিয়েছি ওইদিকে, আর মামনি পুরোপুরি ঠাকুরের জোগাড় করছে। আর আস্তে আস্তে দেখতে থাকো কি হয়, ব্লগটা দেখতে কিন্তু ভুলো না।
সকাল সকাল আমি আলুর চচ্চড়ি বসিয়ে দিয়েছিলাম। এই যে কড়াতে আলুর চচ্চড়ি ফুটছে, আর ওইদিকে সকাল সকাল আমি কিছু রুটিও বেলে নিয়েছিলাম, কারণ বাবা রুটি ছাড়া জলখাবারে চলবে না, তাই রুটি আর আলুর চচ্চড়ি। ওইদিকে মামনি সেদিনকে পুরোটাই পুজোর জোগাড়েই ব্যস্ত ছিল সারা সকালটাই, আর আমি সারা সকাল রান্নাঘরের দিকে ব্যস্ত ছিলাম, ঘরের খাওয়া দাওয়া যেটুকু হয়েছে। এই যে তখন রান্না মানে ঠাকুরের ভোগের জোগাড় হচ্ছে আর মামনি করছে, ওই করে আমি সকালে টিফিনটা করে আমার ঘরে চলে এসেছিলাম। ঘরে চলে এসে এবার আমার ঘরদোর গোছাবো আর কি। ঘরদোর গোছানোর পর চলে গিয়েছিলাম আবার ও ঘরে। সেখানে দেখো গপুকে আমি এত চকলেট এত চিপস কিনে দিয়েছিলাম, আর মামনি সেটাই সাজিয়ে রেখেছে। ওইদিকে মামনি রান্নাঘরে আমার সকালে জলখাবার পর্ব মেটার পর ঠাকুরের ভোগ করতে চলে গিয়েছিলো। ভাজাভুজি প্রায় কমপ্লিট হয়ে গেছে, তখন শুধু সুজিটাই বাকি ছিল, অর্থাৎ লাস্ট ফিনিশিং পর্ব চলছিল, সেটাই মামনি করে নিচ্ছে। আর আমি তখন টুকুস করে একটু ভিডিও তুলে নিলাম, কারণ তখন আমি বসেও ছিলাম। আর এদিকে আমাদের গপুকেও সাজানো প্রায় কমপ্লিট ফুলের মালা দিয়ে, আর ওইদিকে মামনির ভোগও কমপ্লিট হয়ে গেছে। এই যে মামনি এখন মালপোয়া সাজিয়ে নিচ্ছে, তারপর লুচি, ডেচকি ভর্তি লুচি আর মালপোয়া, আর ওইদিকে ভাজাভুজি, সুজি, ফল। আর আমি তো গপুকে চিপস মিষ্টি সব কিনেই দিয়েছিলাম, সমস্ত কিছু সাজানো হচ্ছে। মামনি তিনটে ঘরের জন্য সাজিয়ে নিয়েছিল, কারণ আমাদের তো এমনি জয়েন্ট ফ্যামিলি, প্রত্যেকের ঘরে একটা একটা করে গোপাল আছে, তাই প্রত্যেককেই মামনি ভোগ দিয়ে দেবে আর যে যার মতো পুজো করে নেবে আর কি। তাই সেই টাইমে মামনি সমস্ত ভাজা ভুজি আর দেখো সমস্ত লুচি মালপোয়া সমস্ত কিছু দেবে বলে গপুকে সাজিয়ে নিচ্ছিল। আর তোমরা তো জানোই যে পুজোর যে কোনো কাজে প্রচুর সময় লাগে, সেজন্য ধীরে সুস্থে না করলে সেই কাজ সম্ভবই হয় না। আর এই দেখো মামনি সুজিটা দিয়ে দিচ্ছে। সুজিটা গোপুর করেছিল পুরো একদম দুধ দিয়ে, তাই প্রথমে সুজি, আর সেদিনকে আমার বড়দা ভাই করেছিল হচ্ছে তালের বড়া আর নাড়ু। তালের বড়া আর নাড়ুটা আসতে আমি আর ভিডিও ক্লিপিংস নিতে পারিনি, ততক্ষণে অনেকটা লেট হয়ে গিয়েছিল। আর আমি রান্নাঘরে তখন রান্না করছিলাম বলে আমার আর ক্লিপিংস নেওয়া সম্ভব হয়নি। তারই মাঝখানে আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তার মধ্যে হচ্ছে এইটাই যে মামনি এখন ফল সমস্ত সাজিয়ে নিচ্ছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। যেমন এরপর আট কড়াই, সেটাও আমাদের সাজিয়ে নেওয়া হয়েছে। আমাদের পাখিরানি আছে, সে গিয়ে এনে দিয়েছে মুড়ির মোয়া সমস্ত কিছু। আর তোমরা তো জানোই যে কোনো পুজো জোগাড় করতে অজস্র সময় লাগে, আর এখানেও তাই। আর ও বাড়িতেও আমার মা, মানে আমার বাড়িতেও আমার মা পুজো করে নিয়েছে, কিন্তু দুঃখবশত কোনো ভিডিও ক্লিপিংস মা তো তুলতে পারেই না, আর বাবাও তোলেনি, কারণ আমাদের ও বাড়িতে তিনটে গোপাল আছে। সেই জন্মাষ্টমীর কথা বা যখন আমি ওখানে যাব সেই সব কথা তোমাদেরকে পরে শেয়ার করব। কিন্তু সবথেকে দুঃখ হচ্ছে মা ভিডিও ক্লিপিংস তুলতে ও বাড়িতে ভুলে গেছে যে তিনটে গোপালের মা কীভাবে জন্মাষ্টমী পালন করেছে, সেটা তোলা হয়নি। তাই এখানে আমি যতটা পেরেছি এবারই জন্মাষ্টমীর ভিডিও ক্লিপিংসটাই তুলে নিয়েছি আর সেটা তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। ছোটোবেলা থেকেই দেখেছি যে ও বাড়িতেও মা প্রচুর বড় করে জন্মাষ্টমী করতো। আগে তো আমাদের একটা গোপাল ছিল, তারপরে ও বাড়িতে মানে আমার বাড়িতে হলো দুটো, সেখান থেকে হয়েছিল তিনটে, তারপর এখন তো বড় করে হয়। আর বিয়ের পর আমার মাই এ বাড়িতে মামনিকে গোপালটা দিয়েছিল, কারণ আমাদের দিতে হয়, তাই মামনি গোপালটা মাকে মানে মাই গোপালটা মামনিকে দিয়েছিল, উল্টো বলে ফেলছিলাম আর কি। তারপর থেকে এ বাড়িতে জন্মাষ্টমীটা যে যার ঘরে ভীষণ বড় করে হয়। আগে কিন্তু আমাদের এ বাড়িতে মামনির কথা অনুযায়ী ঠাকুর মন্দিরে পুজো মানে যখন ধরা ছাড়া করা হতো, কিন্তু এখন তো প্রত্যেকটা মানুষই ব্যস্ত কাজের চক্করে, অতটা কারোরই সময় নেই। সেই জন্য যেরকম যে পেরেছে সেরকম পুজো বা ভোগ প্রসাদ করে নিয়েছে, আর কিচ্ছু না। পুজোটা দেখো যে যা মনের ব্যাপার, সেখানে কারোর কিছু বলার বা করার থাকে না। এদিকে মামনি পুজোর জোগাড় করতে ব্যস্ত, আর ওদিকে তখন আমি করে নিচ্ছিলাম গরম গরম বেগুনি। আর সেদিনকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো জন্মাষ্টমীর দিনকে। দেখো আলু ভাজা আমার প্রায় রেডি কমপ্লিট, আর এদিকে বেগুনিও কমপ্লিট, আর খিচুড়িও আমার কমপ্লিট হয়েছিল, কিন্তু সেই ক্লিপিংসটা আমি নিতে ভুলে গেছি। আর ওই যে মামনি তখন পুজো করতে বসে পড়েছে, তখন প্রায় 12:30 1টা বাজে। তখন আমার বর ছিল, তাই জন্য ওকে বলেছিলাম যে একটু ভিডিও ক্লিপিংসটা তুলে নিতে, কারণ তখনও আমি প্রায় রান্নাঘরে আর সমস্ত রকমের খিচুড়ি বলো, দুপুরে আমরা যেগুলো খাওয়া দাওয়া করেছি সেগুলো রান্না করতে প্রচুর প্রচুর পরিমাণেই ব্যস্ত ছিলাম, সেই জন্য আমি আর ভিডিও ক্লিপিংস তুলতেই আসতে পারিনি। এইভাবেই দেখো গোপুর পুজো হয়ে যাচ্ছে। আশা করছি যে এই জন্মাষ্টমীর ছোট্ট ব্লগটা তোমাদের ভালো লাগবে, তাই যত তাড়াতাড়ি পারলাম তোমাদের সাথে আমি শেয়ার করলাম। চ্যানেলটাকে ভালো লাগলে কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে কোনো রকমভাবে ভুলো না, আর চ্যানেলটাকে খুব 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 ভালোবাসা দিও। এই যে মামনি খুব মন দিয়ে পুজো করে নিচ্ছে, এরপর আমিও স্নান টান সেরে খুব ভালো করে পুজো দিয়ে রাত্রেবেলার এই যে ডিনার কমপ্লিট। টাটা, ভালো থেকো তোমরা সবাই।